আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছে। তো আজকে বেহেশতী জেওর প্রথম খণ্ডের পরবর্তী পাঠ ১২ নং মাসআলা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাত और बालियू और अंगूठी চিল্লু কো খুব হেলা লেবে। নাত এটা এক জাতীয় জিনিস যেটা হাতে পায়ে পড়ে আর কি। নাত এবং বালি এবং আংটি, আঙ্গুটি শব্দের অর্থ হচ্ছে আংটি। চিল্লু কো অর্থাৎ চিল্লু থেকে এখানে উদ্দেশ্য হচ্ছে আপনার নাকফুল, কানের ফুল, এগুলোকে খুব ভালোভাবে হেলা লেবে অর্থাৎ হেলিয়ে অর্থাৎ নাড়াচাড়া করে নেবে। কে পানি সুরাহু মে পৌঁছ যাবে, যাতে করে পানি ছিদ্রে খুব সুরাহু মে অর্থাৎ ছিদ্রসমূহে, সুরাহ এর বহুবচন সুরাহু মে, যাতে করে পানি সমূহ ছিদ্রিতে অর্থাৎ ছিদ্রসমূহে পৌঁছে যায়। আবার আগর বালিয়া না পেহনে হো, বালিয়া থেকে এখানে উদ্দেশ্য হচ্ছে আপনার ইয়া হতে পারে, ব্রেসলাইট হতে পারে বা কঙ্গন যেটাকে চুড়ি বলা হয় এরকম হতে পারে, এরকম জাতীয় আর কি। আর আগর বালিয়া না পেহনে হো, যদি বালি যদি কি পরিধান না করা থাকে আর কি, যদি পরিধান না করে, তব ভি তখনও কসদ করকে ইচ্ছা করে সুরাহু মে পানি ডাল লে অর্থাৎ ছিদ্রসমূহে পানি ঢেলে নিবে। এইসা না হো এরকম যাতে না হয়, কে পানি না পৌঁছে এরকম যেন না হয় যে পানি যেন পৌঁছতে না পারে এরকম যেন না হয়। আবার গোসল সহি না হো এবং গোসল শুদ্ধ না হয় এরকম যেন না হয়। সতর্কতামূলক আপনার ওই ছিদ্রে আপনার পানি পৌঁছে দিবে। আলবাত্তা অবশ্য আগর আঙ্গুটি চিল্লে ঢিলে হো, যদি আংটিসমূহ আংটি, কানের ফুল, নাকফুল এগুলো যদি ঢিলা হয়, কে বেহেলায়ে বি পানি পৌঁছ যাবে, যে হেলানো ব্যতীত পানি কি পৌঁছে যাবে, তু হেলানা ওয়াজিব নেহি, তখন হেলানো কি বা নড়াচড়া করা এটা কি ওয়াজিব নয়। লেকিন কিন্তু হেলা লেনা অর্থাৎ নাড়াচাড়া করে নেয়া আব ভি মুস্তাহাব হ্যাঁ, এখনো কি মুস্তাহাব, যদি ঢিলা থাকে আর কি, লুজ থাকে, ঠিক আছে, তারপরেও হেলা একটু নড়াচড়া করা এটা মুস্তাহাব, সতর্কতামূলক। মাসআলা নাম্বার 13, अगर नाखून में आटा लाग कर सूख गया, যদি নখে আটা লেগে শুকিয়ে যায়, আবার উসকে নিচে পানি নেহি পৌঁছা, এবং উহার নিচে অর্থাৎ ওই নখের নিচে পানি পৌঁছেনি, তো গোসল নেহি হুয়া, তাহলে গোসল হবে না। জব ইয়াদ আবে, যখন স্মরণ আসবে, আর আটা দেখে, এবং আটা দেখতে পাবে, তু আটা চোড়া কর, তখন আটা ছুটিয়ে পানি ডাললে অর্থাৎ পানি ঢেলে নিবে। আবার আগর পানি পৌঁছানে সে পেহলে, এবং যদি পানি পৌঁছানোর পূর্বেই কোই নামাজ পড় লি হো তো, যদি কোনো নামাজ পড়ে নেয়, তো উসকো লোটাবে, তখন ওই নামাজ পুনরায় কি পড়বে আর কি। মাসআলা নাম্বার 14, হাত पैर ফাট গই, হাত পা ফেটে গেল, और उसमें মোম রোগন या और कोई দাওয়া, দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঔষধ, এবং উহার মধ্যে অর্থাৎ ওই হাত পায়ের যে ফেটে গেছে ওই ফেটে যাওয়ার স্থানের মধ্যে মোম রোগন, মোম রোগন এক জাতীয় ঔষধ অথবা অন্য কোনো ঔষধ, আও ইয়া और কোই দাওয়া অথবা অন্য কোনো ঔষধ ভরলি যদি ভরিয়ে রাখে আর কি, অর্থাৎ যদি দেয় আর কি, তো উসকে উপর সে পানি বাহা লেনা দুরুস্ত হ্যায়, তখন উহার উপরের থেকে অর্থাৎ যেই ফাটা স্থানে যে ঔষধ দিয়েছে ওই ঔষধের উপরে পানি প্রবাহিত করে নেওয়া এটা কি আছে, জায়েজ আছে। পানি বাহা লেনা অর্থাৎ পানি দেওয়া এটা কি আছে, দুরুস্ত আছে, জায়েজ আছে, মানে হালকা বুলিয়ে নেওয়া আর কি। আচ্ছা, এরপর মাসআলা নাম্বার 15, कान और नाफ में भी ख्याल करके पानी पहुंचाना चाहिए। কান এবং নাফের মধ্যেও, নাফ মানে নাভি, কান এবং নাফের মধ্যেও খেয়াল করে পানি পৌঁছানো উচিত। পানি না পৌঁছেগা, যদি পানি না পৌঁছে, তো গোসল না হোগা, তাহলে গোসল হবে না। মাসআলা নাম্বার 16, अगर नहाते वक्त কুল্লি নেহি কি, যদি গোসলের সময় কুলি করেনি, লেকিন কিন্তু খুব মুহ ভর কে পানি পি লিয়া, কিন্তু খুব ভালোভাবে মুখ ভরে কি পানি পান করে নিল, কে সারে মুহ মে পানি পৌঁছ গয়া, যে সমস্ত মুখে পানি কি পৌঁছে গেছে, তু ভি গোসল হো গয়া, তখন কি গোসল হয়ে যাবে। কিউকে কেননা মতলব তো সারে মুহ মে পানি পৌঁছ জানে সে হ্যায়, উদ্দেশ্য তো হলো সমস্ত মুখের ভিতরে কি সমস্ত মুখের কি পানি পৌঁছে যাওয়া, এটা উদ্দেশ্য। হ্যাঁ, কুল্লি করে ইয়া না করে, কুলি করুক বা না করুক, আলবাত্তা অবশ্য अगर ऐसी तरह পানি পিবে, যদি এইরকম ভাবে পানি পান করে, কে সারে মুহ ভর মে পানি না পৌঁছে, যে সমস্ত মুখে কি পানি পৌঁছেনি, তু ইয়ে পিনা কাফি নেহি হ্যাঁ, তখন এই পান করাটা কি ওযুর জন্য যথেষ্ট নয়। কুল্লি কর লেনা চাহিয়ে, কুলি করে নেওয়া উচিত। মাসআলা নাম্বার 17, अगर बालू में या हाथ पैरों में তেল লাগা হুয়া है, যদি চুলের মধ্যে অথবা হাত পায়ের মধ্যে যদি তেল লাগানো থাকে, কে বদন পর পানি আচ্ছি তরহ ঠেহরতা নেহি হ্যায়, যে শরীরের উপর পানি ভালোভাবে কি অপেক্ষা করে না, অর্থাৎ শরীরে তেল থাকলে পানি দেওয়ার সাথে সাথে কি পানিটা পড়ে যায়, এটা আর কি, মানে দেওয়ার সাথে সাথে কি পড়ে যায়, অপেক্ষা করে না, টেহেরতা নেহি হ্যায়। আচ্ছা, বলকে বরং পড়তে হি ঢলক যাতা হ্যায়, অর্থাৎ পানি পড়ার সাথে সাথে কি পানি পিছলে কি পড়ে যায়। তো উসকা কুছ হরজ নেহি, তখন এটার দ্বারাতে কোনো কি অসুবিধা নেই। জব সারে বদন और সারে সির পর পানি ঢাল লিয়া গোসল হো গয়া, যখন সমস্ত শরীর এবং সমস্ত মাথার উপর পানি ঢেলে নিল, এমত অবস্থায় কি গোসল হো গয়া, অর্থাৎ গোসল হয়ে গেল। মাসআলা নাম্বার 18, अगर दांतों के बीच में डोले का डोहरा ফাঁস গয়া, যদি দাঁতের মধ্যবর্তীতে কোনো ডাল বা কোনো কিছু যদি কি ফাঁস গয়া, যদি আটকে যায়, তো উসকো খেলাল সে নিকাল ডালে, তখন উহাকে খেলালের দ্বারা বের করে নেবে। अगर उसकी वजह से दांतों के बीच में पानी ना पहुंचेगा, যদি উহার কারণে যে জিনিসটা দাঁতের মধ্যে আটকে গেল ওই জিনিসের কারণে যদি দাঁতুকে বিচ মে পানি না পৌঁছেগা, অর্থাৎ দাঁতের মধ্যখানে যদি পানি কি না পৌঁছে, তো গোসল না হোগা, তাহলে গোসল হবে না।
মাসআলা নাম্বার 19, माथे पर अफशां चुन्नी है या बालों में इतना गोंद लगा है कि बाल अच्छी तरह ना भीगेगी तो गोंद खूब चढ़ा डाले और अफशां धो डाले। माथे पर अफशा चुन्नी है या बालों में इतना गोंद लगा है, অর্থাৎ মাথার উপর যদি আফসা যদি কি লাগানো থাকে অথবা চুলের মধ্যে যদি এতটুকু আটা লাগানো থাকে কি বাল আচ্ছি তারে না ভিগেগি, যে চুল ভালোভাবে কি ভিজবে না, তো গোন্দ খুব চোড়া ডালে, তখন আটা খুব ভালোভাবে কি চুটিয়ে নিবে। আর আফসা দু ডালে, এবং আফসা ধৌত করে নিবে। আগর গোন্দ কে নিচে পানি না পৌঁছেগা, যদি আটার নিচে পানি না পৌঁছে, উপর হি উপর সে বাহ যাবেগা, অর্থাৎ ওই আটার উপরে যদি উপরে উপরে যদি কি পানি বহিয়া যায়, তো গোসল না হোগা, তখন গোসল হবে না, কারণ পানি তো কি চুলের গোড়ায় পৌঁছতে হবে। আচ্ছা, মাসআলা নাম্বার 20, अगर मेसी की दाढ़ी तह जमाई है तो उसको चढ़ा कर कुल्ली करे, नहीं तो গোসল না হোগা। যদি দাঁতের মধ্যে মেসি কি জমাট বাঁধা থাকে তাহলে উহাকে ছড়িয়ে নিবে এবং কুল্লি করবে, অন্যথায় গোসল হবে না। মাসআলা নাম্বার 21, किसी की आंखें दिखती है इसलिए उसकी आंखों से कीचड़ बहुत निकाला, অর্থাৎ কারো আপনার চোখের পিছুটি যদি এমনভাবে জমিয়া গিয়া থাকে যে তাহা উঠাইয়া না ফেলিলে নিচে পানি কি পৌঁছবে না, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় কেতুর। যদি চোখের মধ্যে দেখে যে অর্থাৎ যেটাকে মানে চোখ উঠে না, এটাকে কি বলা হয়, তো কেতুর যদি কি জমে যায়, কিচড় বহুত নিকালা, অর্থাৎ যদি আপনার কেতুর কি অনেক বেশি বের হয়, আবার এইসা সুখ গয়া, এবং এরকম শুকিয়ে গেল কি আগর উসকো না চোড়াবেগি, যদি উহা না ছুটায়, তো উসকে নিচে আঁখ কে কুয়ে পর পানি না পৌঁছেগা, তাহলে উহার নিচে চোখের কিনারার উপর পানি কি পৌঁছবে না। তো উসকা চোড়া ডালনা ওয়াজিব হ্যায়, তখন উহা ছুটিয়ে ফেলা কি ওয়াজিব। বে উসকে চুড়ায়ে, অর্থাৎ উহা ছুটানো ব্যতীত না ওযু দুরুস্ত হ্যায় না গোসল, অর্থাৎ ওযু গোসল কোনোটাই কি হবে না, শুদ্ধ হবে না। নোট, जिन चीज़ों से गुस्ल वाजिब होता है उनका बयान सफ़ा नंबर 126 पर दर्ज किया गया है। অর্থাৎ যে সমস্ত জিনিসের দ্বারা গোসল ওয়াজিব হয় উহার বিবরণ 26 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে কিস পানি সে উজু করনা और নহানা দুরুস্ত হ্যায় और কিস পানি সে দুরুস্ত নেই, অর্থাৎ কোন পানির দ্বারা ওযু করা এবং গোসল করা জায়েজ বা শুদ্ধ হবে এবং কোন পানির দ্বারাতে শুদ্ধ হবে না, পরবর্তী পাঠ এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।